আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. ভাই যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ভাই। আমি গ্রামের ছেলে, আমি গ্রামে থাকি, আপনাদের মাঝে ছোটোখাটো ভিডিও নিয়ে আসি, গ্রামে যা কাজ করি তাই নিয়ে ভাই। এটা হচ্ছে আমাদের গ্রামের যে ক্ষেত, সেটা হচ্ছে সবজি বাগান ভাই। এগুলো হচ্ছে তামাক, ঠিক আছে ভাই। উত্তরবঙ্গে সবচেয়ে বেশি চাষাবাদ হয়ে থাকে তামাক ভাই। তো ভাই আপনাদের মাঝে আমি এই আজকে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। এই যে তামাক ক্ষেত, সবচেয়ে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি হয় তামাক ক্ষেত। আমাদের এদিকে সবচেয়ে তামাক ক্ষেত বেশি হয়। আপনারা আরেকটা এটা জিনিস দেখে, এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, চিনতে পারেন কিনা জানি না, এটা হচ্ছে কি ক্ষেত একটু বলবেন কমেন্ট করে, আপনাদের এই এলাকায় কি বলে। এটা হচ্ছে পালং শাক, ঠিক আছে ভাই। এটা হচ্ছে পালং শাক, পালং শাক এগুলো হচ্ছে আমরা খাই, হ্যাঁ। এগুলো হচ্ছে পালং শাক, এই দেখতে পাইতেছেন, ঠিক আছে। এগুলো হচ্ছে পালং শাক, এগুলো পালং শাক, এগুলো খায়, রান্না করে খাওয়া যায় এবং বিভিন্ন এগুলোতে ভিটামিন আছে, বিভিন্ন তরকারির আলু এবং বিভিন্ন ইয়ে দিয়ে এগুলো খাওয়া যায় এবং এগুলো ভাজিও খাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের গ্রাম। এগুলো হয়তো অনেকেই চেনেন না, এগুলো হচ্ছে তামাক ক্ষেত, তামাক পাতা আপনারা দেখতে পাইতেছেন। ভাই আমি ছোট মানুষ, আপনাদের কাছে একটাই আবেদন, আমি নতুন ইউটিউবে এসেছি ভাই, কখনো আপনাদের কাছে আমি কোনো আবেদন করি নাই, আবদার করি নাই ভাই। ছোট ভাই মনে করে আমার ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করবেন ভাই, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ভাই। আপনাদের সহযোগিতা আমি কাম্য করি। আমি গ্রামের মানুষ, আমি গ্রামে থাকি, আমি আপনাদের সহযোগিতার জন্য একটু দাঁড়ানোর জন্য ইউটিউব জগতে এসেছি। আমার কোনো ইউটিউব অ্যাকাউন্ট ছিল না এবং আগেও ছিল না, এখনও নাই বললেই চলে। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে পারবো ভাই, ঠিক আছে ভাই। একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা, ঠিক আছে ভাই। 10 জন মিলে যদি সহযোগিতা করে তাহলে কোনো কাজ ভাই কঠিন হয় না, ঠিক আছে ভাই। এখন আমি আপনাদেরকে দেখানো যাচ্ছি আমাদের গ্রামের পাশেই একটা নদী আছে, সে নদীর ধারে চলে যাইতেছি। এটা আসলে একটা জঙ্গল, জঙ্গলের মাঝ দিয়ে রাস্তা, এই দিক দিয়ে হাঁটা লাগে। তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে আমি অলরেডি নদীর ধারে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই ঠান্ডার দিন, কুয়াশা লেগে গেছে। একটা কথা কি ভাই, গরিব মানুষের আসলে ঠান্ডা লাগে না, ঠিক আছে। গরিব মানুষের ঠান্ডা লাগে না, ঠিক আছে। আর আমরা কালো মানুষ, কালো মানুষকে কখনো ঠান্ডা লাগে না ভাই। কালো মানুষের ঠান্ডা কমে একটু থাকে, ঠিক আছে। যারা ফর্সা, যাদের হচ্ছে রূপের অহংকার আছে, রূপের গরমে তাদের শরীর গরম অলরেডি সবসময় থাকে ভাই, কথা বুঝতে পারছেন?
আমাদেরকে ভাই ঠান্ডা লাগে না। এটা হচ্ছে আমাদের নদী, গ্রামের নদী, এই যে দেখতে পাইতেছেন, জুম করে দেখায়। ওই দিক দিয়ে দেখেন নদীর ওই ধারেও বিভিন্ন সবজি এবং হচ্ছে তামাক ক্ষেত লাগাইছে, ভুট্টা আছে, বিভিন্ন ধরনের ফসল লাগাইছে, যার যেটা মন চায় সে সেটা লাগাইছে। তো এই হচ্ছে ভাই আমাদের এলাকার পরিস্থিতি। আপনারা কোথা থেকে দেখছেন ইনশাআল্লাহ একটু জানাবেন। আর ভাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি, একটা কথা বারবার বললে ভাই বিরক্ত মনে করেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। কখনো আমি ইউটিউব জগতে আসি নাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন, তাহলে আপনাদের সাপোর্ট এবং সহযোগিতায় আমি আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করাইতে পারবো ভাই। আমার একার পক্ষে আমি সারা জীবন যদি ইয়ে করে যাই তারপরে কখনো আমার পক্ষে সম্ভব হবে না, শুধুমাত্র আপনাদের সহযোগিতা ছাড়া কখনো আমি ঘুরে দাঁড়াতে পারবো না ভাই, ঠিক আছে? কখনোই ঘুরে দাঁড়া সম্ভব না। এটা হচ্ছে আমাদের গ্রাম। এই যে এটা দেখতেছেন, এগুলো হচ্ছে বর্তমানে লোকে ভুট্টা লাগাইছে, ভুট্টা আসলে হয় না, এই যে জুম করে দেখাচ্ছি, এগুলোতে ভুট্টা এখনো বড় হয়নি, কেবল আর কি ইয়া করছে, লাগাইছে। এই যে এগুলো হচ্ছে তামাক ক্ষেত নদীর ধারে। বা এগুলো হচ্ছে সবজি। হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই এগুলো আপনারা যারা চেনেন হয়তো চিনতে পারছেন, যাদের গ্রামের বাসা তারা অবশ্যই চেনেন, এবং যাদের গ্রামের বাসা নেই তারা তো কখনো জানেন না বা চেনেন না। তো ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অল টাইম। আপনাদেরকে ভাই ছোট ভাই হিসাবে, আপনাদের আমি যদি ছোট ভাই হতাম আপনারা কি আমাকে সহযোগিতা করতেন না, হেল্প করতেন না? একটা ইউটিউব চ্যানেল কিভাবে দাঁড় করানো লাগে, কিভাবে কি করা লাগে অবশ্যই আপনারা গাইডলাইন দিতেন ভাই। আমি মনে করেন যে আমি আপনার ছোট ভাই, ভাই একটা ভাই হিসাবে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার কাছে ভাই দুইটা টাকা চাচ্ছি না ভাই, ঠিক আছে ভাই? বিদায় নিলাম, দেখা হবে আর এক ভিডিওতে। আজকে অনেক কথা বললাম, সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ছোট ভাইয়ের মতো দেখবেন। আল্লাহ হাফেজ।